পশ্চিম বর্ধমানের জেলাশাসকের দপ্তরে মঙ্গলবার নতুন ভোটারদের নিয়ে ভোটার লিস্টে নিয়োজিত করার কাজ ব্লকে ব্লকে, এলাকায় এলাকায় চলবে। সেই জন্য আজকে জেলাশাসকের দপ্তরে এই বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলাশাসক এস পুনাবালাম সহ ব্লকের আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা। জেলাশাসক জানান, যেসব নতুন ভোটার রয়েছে বা আঠেরো বছর হতে চলেছে তারা বারোই নভেম্বর থেকে ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত নাম তোলার কাজ করতে পারে। তাই এলাকায় এলাকায় যেসব বিএলআরও রয়েছে তাদের কাছে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে অথবা অনলাইনে গিয়েও নাম তোলা যেতে পারে।
Green Asansol, clean Asansol.
মিটিংটা আপনাদের।
ইসিআই ইসিআই এর নির্দেশ অনুযায়ী Special Summary Revision of Photo Electoral Roll twenty twenty five এটা আজ থেকে স্টার্ট হচ্ছে। আহ, এটা ফর্ম নেওয়ার ফর্মগুলো নেওয়ার লোগোর থেকে যেটা নিউ ভোটার, নতুন ভোটার, যেটা আঠারো বছর হচ্ছে অথবা ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ অবধি যেটা আঠারো বছর হতে চলেছে, এরা নতুন ভোটাররা আমাদের বিএলওর কাছে বুথে বুথে বসবে। প্রতিদিন আহ, দুটো থেকে চারটে পর্যন্ত বসবে। যেদিন স্যাটারডে সানডে এগারোটা থেকে চারটে পর্যন্ত বসবে। ওদের কাছে দিতে পারে নিজের বুথ এরিয়া। এটা ছাড়াও অনলাইনে।
আমাদের যে সামার রিভিশন হয়, সেই সামার রিভিশনের আজকে জেলার মিটিং ছিল। ইতিমধ্যে বেশ কিছু ব্লক অফিস এবং এসডিও অফিসে হয়েছে। এটা হচ্ছে আগামী বারো তারিখ থেকে ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত এক মাস ধরে ভোটার লিস্টের কাজ চলবে। যারা মৃত তাদের নাম বাতিল, নতুন নিউ কামার ভোটারদের নাম তোলা এবং যদি কারো সংশোধন টংশোধন থাকে এই প্রসেস চলবে। এবং সেটা হচ্ছে আমাদের জানুয়ারি ছ তারিখে এই ভোটার লিস্টটা প্রত্যেকবার পাবলিশড হয়। এখন তো জানেন সারা বছরই ভোটার লিস্টের কাজ চলে, তবে এই এক মাস হচ্ছে স্পেসিফিক অনলাইন এবং অফলাইন, মানে বুথে বসে কাজ হবে। প্রত্যেক দিন দুপুরবেলা বারোটার থেকে দুটোর থেকে চারটে এবং স্পেসিফিক কিছু শনি রবিবার আছে, সেটা সকাল থেকে বিএলওরা তাদেরই মানে বুথ কেন্দ্রে থাকবে এবং সাধারণ মানুষ সেখানে গিয়ে তাদের নাম তুলতে পারবে।